Hello everyone, good morning. সবাই কেমন আছে? I hope সকলে খুব ভালো আছো। এবার সবাই বেরিয়ে চলে যাচ্ছি খাওয়ার জন্য। দুপুরে অন্নপ্রাশনে নিমন্ত্রিত আছে, তো সবাই যাচ্ছি, যেহেতু সকলেরই নিমন্ত্রণ, আমি আমার জায়গাটাই সবাই যাচ্ছি। আমরা সবাই চলে যাচ্ছি গেস্ট হাউসের দিকে, ওইখানে অনুষ্ঠানটা হচ্ছে। এতক্ষণে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরাই যেতে বোধহয় দেরি করে দিচ্ছি।
মিঠু দেখো, রান্না যখন বন্ধ মিঠু বিড়ি বান্ধিছে। মিঠু কি টাকা চিনে।
মিঠু, সুষমা সবাই আসবে, ওরা একটু দেরিতে আসবে, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো সুন্দর করে সাজিয়েছে শুভ অন্নপ্রাশন্ন, দেখতে পাচ্ছ অনেকে আগে থেকে চলে এসেছে, কিন্তু আমি আসতে পারিনি। এবার আমি চলে যাচ্ছি ওপরে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে খাবার দাবার এরকমই চলছে, ওপর নিচ করে, যেহেতু প্রচুর মানুষ নিমন্ত্রিত আছে। এবার আমি চলে এসেছি দোতলাতে। দোতলাতে এখানে স্টল দিয়েছে, আর স্টলে সব কিছু প্রায় শেষের পথে, আমি বোধহয় পাবোই না। তো যাই হোক, এবার আমি চলে যাচ্ছি গিফট দেওয়ার জন্য। ছোটোখাটো একটা গিফট এনেছি, তো সেটাই দেবো, কিন্তু বাবুসোনা তো ঘুমিয়ে পড়েছে তার মায়ের কোলে, সেজন্য আমি তার জেঠিমার হাতে দিয়েই চলে এসেছি। ভাবলাম একটু ফটোশ্যুট টুট করবো, কিন্তু কিছুই হলো না, আমার ফোন ধরার মতোই কেউ নেই, সবাই যে যার ব্যস্ত, তো তার জন্য। তো ভাবলাম যেহেতু স্টলে সব কিছু শেষ হয়ে আসছে, একটু খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে এসে নাহলে একটু ফটোশ্যুট টুট হবে। আর ফুচকা খেতে এসে কি ভাবলাম রেশন দোকানের মতো লাইন দিতে হচ্ছে, ফুচকা দোকানি তো মাথা একদম গুলেই যাচ্ছে গুলেই যাচ্ছে, কার পাতায় ফুচকা দেবে। তা আমি এদিকে কফি খাচ্ছি, কফিটার টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। আমার না কফি খেতে দারুণ লাগে, দারুণ। চা তো সবসময় খাই, কফিটা মাঝে মাঝে খাই তো, যার জন্য খুব ভালো লাগে। আর এরকম স্টলে কফি পেলে কেনাই খেতে ভালোবাসে বলে, টেস্টটা কিন্তু দারুণ। এবারে যত যাই হোক বাবু, আমি এবার ফুচকা লাইনে দেবই, আর আমাকে যদি না ফুচকা দেয় আমি কিন্তু কাড়িয়ে কাড়িয়ে খাবো প্রত্যেকের কাছ থেকে।
করেছে। আমরা কি পাবো? আছে, তুমি যাও না, তুমি যাও, দুটো যাও এক সাইড দিয়ে।
গাইজ আজ আমি ভীষণই স্যাড, কারণ কি বলো তো, আমার ফোনটা কেউ ধরছে না, ক্যামেরাটা যে একটু করে দেবে, সবাই যে যার ব্যস্ত। আর আমি কি বলতো সেলফি ক্যামেরাতে করছি না, আমার ফেসটা জাস্ট ব্যাড আসতিছে। তো যাই হোক, ফুচকা তো টপাটাক টপাটাক করে খেয়ে নিচ্ছি, কারণ ফুচকা খেতে আমার দারুণ লাগে, দারুণ সেই লাগে সেই। ওখানে ফুচকা খাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করতে। এদিকে কী কী মেনু হয়েছে তো জানি না, শুনেছিলাম অনেক কিছু হবে, তো দেখি। আমরা কিন্তু এখানে বসার সুযোগ পাইনি, কারণ কি বলতো প্রচুর ভিড় হয়েছে। এখানেও কিন্তু রেশন দোকানের মতো প্রায় লাইন দিতে হয়েছে, শুধু আমি নয় সকলেই। আর তোমাদের দাদাভাই দেখো খুব স্বার্থপর, একাই খাচ্ছে একাই। আর সাইডে আমার আরেকজন দাদাভাই আছে, মানে তোমার দাদাভাইয়ের ফ্রেন্ড, ওরা খেয়ে নিচ্ছে। আর ও কিভাবে খাচ্ছে সমস্ত কিছু আমি ক্যামেরায় ক্যাচ করছি। এখানে দেখতে পাচ্ছ অনুকূল ঠাকুর, অনুকূল ঠাকুরেরই প্রসাদ হয়েছে। এখানে নিরামিষই হয়েছে আজকে, সমস্ত কিছু নিরামিষের উপরে প্রচুর আইটেম আছে। তো আমি যখন খেতে বসবে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। স্যার মাঝে মাঝে দেখতেছে সত্যি সত্যি কি ক্যামেরা করতেছে, হ্যাঁ আবার পোজ দিচ্ছে তোমাদের দাদাভাই।
কি স্বার্থপর বর রে, এরকমই বর আমি দেখিনি কোথাও, একা একা খেয়ে নিচ্ছে। এবার কিন্তু আমরা সবাই বসবো, মানে আমার চুন্নু মুন্নু দুইজনই আছে আমার সাথে বসবে। আর এই যে সব আমাদের, এইগুলো হচ্ছে আমাদের টিম, আমাদের টিম আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। অনেকটা সময় দাঁড়ানোর পর আমরা বসার সিট পেলাম। অনেকগুলো আইটেম, একটু সময় লেগে লেগে খেতেই হচ্ছে। অনেকগুলো আইটেম হয়েছে, অনেক মানুষ, অনেক বৃদ্ধ মানুষও আছে, তো তাদেরও একটু সময় লাগবে খাওয়ার জন্য। তো এবার আমাদের প্লেট পড়ে গেছে, এরপর পড়বে নুন, স্যালাড, তারপরে বেগুনি ভাজা, বাসন্তী পোলাও। তো চলো কী কী আইটেম হয়েছে তো সমস্ত কিছু ফোনের মধ্যে তোলা সম্ভব হয়নি বা আমার তুলতেই মনে নেই, তো তোমাদেরকে একটু বলে নিই। প্রথমে পড়েছিল সাদা প্লেট, তারপরে জলের বোতল, তারপরে বেগুনি ভাজা, স্যালাড, বাসন্তী পোলাও, পনির ছালা মশলা। তারপরে চলে এলো সাদা ভাত। সাদা ভাতের পর ডাল আছে, সবজি আছে, তিন ধরনের সবজি, তার মধ্যে হিঁচড় শাক, শাকের একটা রেসিপি আর ছ্যাঁচড়া হয়েছিল, তারপরে চাটনি, দই, মিষ্টি পায়েস, এই যা আলু ভাজাটা তো বলতে ভুলে গেলাম। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।